বিষ্ণু ইসলাম একজন খাদেন ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিশ্ব নবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে দেন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম ও রসুল আল্লাহ রাসুল সাহা ইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ একজন পীর সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বোর্কার একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দেই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেম তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিশ্বনুবীর ব্যাপারে বিষ্ণুবীরের খাদেম কি বলে শুনবেন বুঝনাই বোধহয় বিশ্ব ব্যাপারে বিশ্ব খাদেম কি কমেন্টস করছে শুনতে যান খাদেমের নাম সালাম আর জোরে বলতে হবে সালাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিশ্ব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা আর অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আলবাদ্রু আলাইনা বলে সবাই বিশ্বনবীকে বরণ করে নিল সবাই বিশ্বনবীর সাথে দেখা করতে আসুন সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনাস মক্কা থেকে বিশ্বনবী এসেছে চলো তোমারে নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাদি আল্লাহ তালা আলবু খুব ছোট্ট তিনি যেয়ে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণু দেখা করতেছে সুমান আল্লাহ কবেন না আনসারি যত সাহাবারা বিষ্ণুবির সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা আব্বু হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীর হাতিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়ারাসূল আল্লায়া হাবিব আল্লাহ লাম ইয়ুবকি রজুলুনওয়ালা ইমরাহজ উন্মিনাল আমজার ইল্লাহ কদ আত হাফা কাবি তখফা ও নবী আমি দেখতে পেয়েছি এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোন হাদিয়া দেয় নাই হাবিবাল্লাহ আমার কাছে তো কোন টাকা নাই আমার কাছে কোন পয়সা নাই আমার ঘরে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আমি আপনারে হাদিয়া দেবো ইল্লা ইমনি হালা আমার এই নার ছেড়া ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখিরি জামানার পেগম্বর আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলাম মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দিল কিন্তু আমি তো হাদিয়া দেয়ার মতো আমার কাছে কিছু নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোনো নারী নাই এমন কোনো পুরুষ না যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাতিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজা টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাজকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলা ই আর সুল আমার ছেলেটারই আপনারা হাতিয়া দিলা শুদা ইয়া দুমুখাম আদা আলা আপনার যেই কাজ লাগবে যেই ক্ষেতমতের প্রয়োজন আপনারা এই ক্ষেতমত করবে অনবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়াকে এনে দিবে অজুর বানিয়ে এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটোখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস ফাদি আল্লাহ বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিষন্ন বিষন্ন হাদিয়া শোভানল্লাহ পড়েন এবার খেতমত শুরু করলো সায়েদানা আনাস ছোট্ট মানুষ কী আর করবে কতটুকু ক্ষেতমতার করতে পারবে নবীর মেয়ে সোয়াগটা এনে দেয় বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় নবীর জায়তুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সেদানা আনাজ পালন এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বছরে বিশ্বনবীর খেদমদ করেছি ফামা তারাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুবাহান একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাদ্বানি কোনোদিন গালি দেয় নাই ওলা আবাজ আলা আওয়াজ কখনো বিরক্তি স্বরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবী কোনোদিন তাকায় নাই সুহান্লা পড়ে কোনোদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারো প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক না সাইদান আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাব্বানি

শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসারা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসে নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিষ্ণু নায়ে ইসলামের খাতায় বিষ্ণুবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইর তো দূরের কথা হাত তো দূরের কথা আরে ধমক দেয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিও কোনদিন বিষ্ণু আমার দিকে তাকায় না চিৎকার করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিষ্ণু নবী একবার সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা হুকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা ওই জিনিসটা আনতে যে মদিনা আর অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিশ্ব ইসলাম সাম দেশের জুব্বা বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাতি আল্লাহ চালানো দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস রাতি আল্লাহ ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘণ্টা যায় আনাজও আসে না জামাও আসে না বিশ্বনবি ভাবলেন হায় রে আনাজ মনে ভুলে গিয়েছে গিয়ার করা যায় নিজের জামা নিজেই নিয়ে আসে বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস সাদি আল্লাহ দাঁড়ান বিশ্বনি সাল্লাম কিছু বললেন না যে উনিও আনাস সাদিল্লাহু জ্বালানপুর পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরো বদলেন সোমান্লাহ পড়বেন না সাইদ আনা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ করে এসেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সায়দান আনাস আল্লাহ তালুর চোখ পড়ে গেছে সায়দান আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয়ে কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীর জামা আনতে ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিষ্ণুবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সায়েদেনা আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবির মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে ব্যায়ে নেয়নি শাসন করতে জানলে লাঠি লাগে লাগে না না শাসন শাসন করতে করতে জানলে জানলে ধমক পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সাইদান আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনো দিন ধমক দেয় নাই সবসময় আমাকে আতর করেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ